জনপ্রিয় গাড়ি নিয়ে আসলাম প্রিমিও দুই হাজার চোদ্দোর মডেল এবং যেটা সিট পাওয়ার এবং বেজ ইন্টেরিয়র, সেই সাথে গুটি ফেব্রিক। ভিতরটা একটু দেখায় দেই, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, তেলের গাড়ি।
পিয়াল ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে দুই বাই দশ দক্ষিণ বেগুনবাড়ি, সাত রাস্তা, হাতিরঝিল লিং রোড,
আর আপনাদের শোরুমের নাম?
Zaha Cars.
Zaha Cars আপনাদের শোরুমের নাম।
জি,
আজকের ভিডিওতে কি স্পেশাল গাড়ি দেখাবেন?
আজকের ভিডিও স্পেশাল গাড়ি হচ্ছে রেড ওয়াইন কালারের একটা প্রিমিও দেখাবো, জি অ্যাপ প্রিমিও,
আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশনটা এক একদম অসাধারণ কন্ডিশন, দুই হাজার চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলোতে। ফার্স্ট অফ অল পেয়ে যাচ্ছেন একটা লাইট, অবশ্যই অরিজিনাল অবস্থায় আছে, ফগ লাইট এবং গ্রিল মনোগ্রাম সহ বাইশ সিরিয়ালের একটা গাড়ি, বরাবর মতো এই পাশেও সেম।
ওকে ভাইয়া, টায়ারের সাপোর্টটা কিরকম দেবে?
টায়ার সাপোর্টটা মাশাআল্লাহ ভালো, অনেক ভালো অবস্থায় আছে টায়ার, মিনিমাম এক বছর চালাতে পারবেন যে টায়ার অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, সামনে গ্লাস।
সামনে গ্লাস অরিজিনাল এবং টয়োটার ইয়ে আছে, লোগো আছে এবং বিআরটি স্টিকার সহ একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
ওকে, আচ্ছা ভাই, এটা হচ্ছে চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন ষোলো।
ষোলোতে
বডির কি অবস্থা ভাইয়া?
বডি একদম ফ্রেশ, নিখুঁত অবস্থায় আছে ভাইয়া, একদম নিখুঁত অবস্থায় আছে গাড়িটা।
আচ্ছা, একদম নিখুঁত।
জি,
এবং ভিতরে কি beige interior?
Beige interior, seat power সহ
সিট পাওয়ার সহ ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র,
মানে সবাই বেজ ইন্টেরিয়র খুব পছন্দ করে।
হ্যাঁ, এবং গুটি বিস্কিট এটা ভাইয়া,
আচ্ছা, মানে গ্রেডটা ভালো হলে এই গুটি ফেব্রিকটা আসে
গেটটা ভালো, গুটি বিস্কিট। হ্যাঁ, পিছনের দরজাটা বরাবর মতো একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন, গুটি ফেব্রিক, উডেন উডেনগুলো ফ্রেশ, handrest cup holder,
এবং গুটি ফেব্রিক। আর এই হচ্ছে handrest cup holder, ceiling,
সিলিংটাও fresh, একটু দেখা দেন। হ্যাঁ,
back part.
Back part original অবস্থায় আছে, এলইডি ব্যাকলাইট এবং টয়োটা মনোগ্রাম, জি সুপিরিয়র, বাইশ সিরিয়াল একটা গাড়ি, নাম্বারটাও ফ্রেশ আছে অবস্থায়,
ওকে, এবং সিএনজি বা এলপিজি আছে ভাই?
না কোনো সিএনজি এলপিজি নাই। একটু ব্যাক ব্যাকলাইট একটু দেখাই দিই আমরা, এই যে বাবাই।
এই হচ্ছে পিছনের চ্যাসিস।
জি
সিএনজি এলপিজি এখন পর্যন্ত করা হয় নাই,
না করা হয়নি।
বাট কেউ যদি চায় অবশ্যই করতে পারবেন।
হ্যাঁ তো অবশ্যই, হ্যাঁ অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া, টয়োটা লোগো।
আর পিছনে গ্লাসটা অরিজিনাল ভাই? আচ্ছা, পিছনে গ্লাসটা অরিজিনাল।
জি,
এবং রাইট সাইডের বডি ভাই,
রাইট সাইডের বডিটা একদম নিখুঁত অবস্থায় আছে ভাইয়া, নিকেল ক্রোমিশ পেয়ে যাচ্ছেন, handle chrome, হ্যাঁ বডিতে একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
Nickel handle, nickel bed পাচ্ছেন বডিতে এবং ডোরগুলো একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, এবং হ্যান্ডেল কাপ হোল্ডার সহ, হ্যান্ডেল কাপ হোল্ডার সহ টয়োটা এফ প্রিমিও।
হ্যাঁ এটা তো অবশ্যই। অ্যাপ প্রিমিও,
সামনে ডোর
সামনের ডোর একদম ফ্রেশ, গুড়ি ফেব্রিক বরাবর মতো, এবং সিট পাওয়ার সহ, স্টিয়ার হ্যাঁ স্টিয়ারিং উডেন, জি Push start,
ওকে, এবং সিট পাওয়ার ভাই, সিট পাওয়ার সহ পাচ্ছেন এবং স্টিয়ারিং উডেন সহ এবং push start. Idle stop আছে ভাই,
আইডল স্টপ নাই, আইডল স্টপ ছাড়া সব কিছুই আছে এটাতে।
সব কিছু আছে, একদম ফুল লোডেড গাড়ি, সিট পাওয়ার সহ।
হ্যাঁ ফুল লোডেড গাড়ি সহ, জি
চলেন এবার ইঞ্জিনে দেখবো ভাই। বিবিটি ইঞ্জিন,
বিবিটিআই ইঞ্জিন, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে ভাইয়া। মাসেলগুলো দেখেন একদম ফ্রেশ, কোনো মায়ের গোতা কোনো কিছুই নাই, একদম ফ্রেশ।
আচ্ছা চ্যাসিস মাসেল একদম ফ্রেশ ভাই।
হ্যাঁ
বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো,
এবং বনারটা ভাই
অরিজিনাল অরিজিনাল ভাইয়া, এই স্টিকার সব জাপানি স্টিকার।
সব জাপানি স্টিকার। হিটপ্রুফ কি গাড়ির সাথে?
হ্যাঁ হিটপ্রুফ কারের সাথে।
গাড়ির সাথে হিটপ্রুফ পাচ্ছেন, বেজ ইন্টেরিয়র এবং গাড়ির কালারও চমৎকার।
হ্যাঁ রেড ওয়াইন কালার।
ভাইয়া এটার মডেলটা আবার বলে দেন,
এটার মডেলটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন এবং পেপারস আপ টু ডেট পঁচিশ পঁচিশ।
প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইসটা হচ্ছে সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার আমাদের আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করা হবে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one eight three five triple eight one four six.
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।